প্রভু মরে জাগো ও জাগো জাগো ও প্রভু মরে জাগো। আরিয়া রন্ধনি পঞ্চম ব্যঞ্জন আমি করেছি আর জাগিয়া গো প্রভু করো ভক্ষণ প্রভু মরে। প্রাণনাথ, তুমি কি জাগবে না প্রভু? বেশ, তুমি যখনই জাগবে প্রভু প্রাণনাথ।
একই এভাবে যদি বেহুলা যদি জেগে থাকে তবে নাগিনী যে দংশন করতে পারবে না তার স্বামীকে। এই মুহূর্তে চম্পক নগরে দিলাম আমি সুখের নিদ্রা, বেহুলা নয়নে দিলাম আমি কাল নিদ্রা।
ওগো প্রাণনাথ, আজ আমি যেন ঘুমের যন্ত্রণায় আর থাকতে পারছি না প্রভু গো। তুমি জাগবে যখন, তুমি আমায় জাগিয়ে নিও প্রাণনাথ, তুমি আমায় জাগিয়ে নিও।
আমাকে বলেছে মা, নিশানে কোণে রয়েছে সূর্যবর্ণ ছিদ্র, সিঁদুরের রয়েছে লেপন। আমার নিঃশ্বাসের দ্বারা আমি সরিয়ে দিয়ে আমি প্রবেশ করবো লৌহ বাসর ঘরে। একই দৃশ্য দেখি আমি আজ যেন কত সুন্দর ভাবে বেহুলা লক্ষিন্দর শুয়ে রয়েছে ওই স্বর্ণ পালঙ্কে। ওরে বেহুলা, মা বেহুলা, তুই একটিবারে জাগ, জাগ না রে মা বেহুলা, আমি যে তোর স্বামীকে দংশন করতে এসেছি। আজ তোর চিরদিনের মতো সীমন্তের সিঁদুর মুছে দিতে এসেছি।
আমি পারবো না। এক এক করে তিন প্রহরাত্রি কেটে গেছে, বাকি রয়েছে একটি প্রহরাত্রি। এই একটি প্রহরাত্রি ওই দুর্লভ লক্ষিন্দরের আমি পদ সেবা করব। নিশি প্রভাত হয়ে গেলে আমি ছুটে যাবো আমার কারণ বৃন্দাবনে। ওরে পুত্র লক্ষিন্দর, তুই আমার কোনো ক্ষতি করিস না বাবা, আমি তোর পদ সেবা করব। ওই আমি কেমনে শিব ওই দুর্লভ লক্ষিন্দর রে আরে ও ওরে পুত্র লক্ষিন্দর, আরে মস্তখানা দেখি যেন করিয়া চামর আমি। ওরে পুত্র লক্ষিন্দর, আজ তোর বদনে খানা দেখি যেন কত সুন্দর, আমি তোকে দংশন করতে পারবো না, আমি তোর পদে সেবা করবো বাবা। নিশি প্রভাত হয়ে গেলে আমি ছুটে যাবো আমার এই কানন বৃন্দাবনে, আমি তোর পদ সেবা করব। ওরে ওরে দুষ্ট মানব, আমি তোর করেছিলাম পদ সেবা, তাই তো তুই আমায় লাথি মেরেছিস। আমি তোকে ছেড়ে দেবো না, আমি তোকে করবো ধ্বংস। পারি না, আমি তো তোকে দংশন করতে পারি না রে লক্ষিন্দর। আরে এক কোলাতে মারে আমার লেজে রয়ু পরে রে, আরে ও আরে কোথাবে তো দুঃখ নাই কালিয়া নাগিনী। আরে আর আমায় লাথি মারিস রে বাবা। ওরে ওরে দুষ্ট মানব, তুই বারবার আমায় দুইবার মেরেছিস লাথি, এবার তোকে আমি আর ক্ষমা করবো না। না, আমি তো পারি না। আরে দ্বিতীয়বার মারলে লাথি বখে রয়ু পরে রে। আরে ও দেব তোকে করলাম ক্ষমা বেহুলার কারণে রে। আরে ও আর আমায় লাথি মারিস রে বাবা। এবার আমি তোকে ছেড়ে দেবো না। এক এক করে তিন তিনটে বার লাথি মেরেছি, আমি তোকে করবো দংশন। আরে জহরের মতো করবো বিদায়, যাবি জমা লয়ে রে। আরে ও আরে জন্মের মতো করবো বিদায়, যাবি জমা লয়ে রে। আরে ও আমি কেমন দেখিব।
আমি যে সইতে পারছি না, আমি যে এই জ্বালা সইতে পারছি না। ওগো, তুমি কোথায় রয়েছো? এই বাসর কেন অন্ধকার? আজ এই বাসর অন্ধকার করে তুমি কোথায় রয়েছো? একবারে তুমি একবার দেখো না এই বাসরে বাতি জ্বালিয়ে। না, কোথায় এই অন্ধকারে তুমি কোথায় রয়েছো প্রিয়? কি ওগো, তুমি তুমি ঘুমিয়ে পড়েছো? ওগো প্রিয়, দেখো না, দেখো এই বাসরে কেন সর্প, আজ যেন সর্পে আমায় দংশন করেছে। প্রিয়, একেবারে জেগে ওঠো, আমি যে সহ্য করতে পারছি না, একেবারে জেগে ওঠো। জাগো বালি হচ্ছে তো গো, ওঠো বালি।
মা ও বালি গো, ওঠো বানিয়ার ঝি, ও গো উঠে জ্বালাও বাতি, বাতি জ্বালালে যদি বাঁচে প্রাণ। আমার ভালো লাগছে না। কোথা থেকে সর্প এসে ও গো দংশিল মোর কনিষ্ঠ আঙ্গুলে, আমি সইতে না পারি বিষে জ্বালা গো। আমার আঙ্গুলেতে ছিল বিষ, ও গো মাজাতেও ছিল বিষ, আমি সইতে না পারি বিষ জ্বালা গো। আমি যে পারছি না গো, একবার ওঠো না প্রিয়ে। আমি যেন স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না, একবার জেগে ওঠো। কেন তুমি বুঝতে পারছো না? কেন তুমি অমন করে ঘুমিয়ে পড়েছো? তুমি কি ভুলে গেছো বাবা বলেছিল সারা রাত্রে জেগে থাকতে, আর তুমি না আমার জন্য রন্ধন করেছিলে। কোথায় আজ তুমি কেন কেন আমায় জাগিয়ে তোলো নি? কোথায় আছো ও গো পিতা? আজ এসে করো আমায় দেখা, দেখা হলে যদি বাঁচে প্রাণ। আমার বাজাতে ছিল বিষ, ওগো কণ্ঠেতেও উঠিল বিষ, আমি সইতে না পারি বিষের জ্বালা গো। কোথায় আছো ওগো মাতা? ওগো এসে করো আমায় দেখা, দেখা হলে যদি বাঁচে প্রাণ। আমার এই কণ্ঠ, এই নিঃশ্বাস সবই যেন বন্ধ হয়ে যায়। ওগো তুমি তো রয়েছো আমার পাশে, তুমি তো একবারে সাড়া দাও। আমি তো আর প্রাণে বাঁচবো না, আমি আর প্রাণে বাঁচবো না। একেবারে ওঠো দয়া করে প্রিয় গো, আমি প্রাণে তো আর বাঁচবো না, বাঁচবো না গো। একবার দয়া করে জাগো, দেখি তোমার চাঁদ মুখ মুখ গো। ও কণ্ঠেতে ছিল বিশ্ব মস্তকে উঠিল গো। মা বাবা, আমি ঘোর অন্ধকার দেখি, আমি যেন আর পারছি না। আমি দাঁত না মা।
এই তো আজ চির লক্ষিন্দরের মৃত্যু হয়েছে, আর বিলম্ব নাই। বেহুলা নয়নে রয়েছে কালনিদ্রা। ওরে রে কালনিদ্রা, তুমি আর বেহুলা নয়নে থেকো না, তুমি বেহুলা নয়ন থেকে সরে যাও। ওরে ওরে বেহুলা বালি, তুমি আর ঘুমিয়ে থেকো না, একটিবার জেগে দেখো তোমার এই লোহর বাসর ঘর হয়ে গেছে অন্ধকার, তোমার স্বামী হয়েছে মৃত্যু, তুমি হয়ে গেছো বিধবা।
আজ আমার এই বাসর ঘর কেন অন্ধকার? ওগো প্রাণনাথ, প্রাণনাথ তুমি কোথায় আছো প্রভু? আমি যে কিছু বুঝতে পারছি না। আমার বাসর ঘর কি এমন ছিল না প্রাণনাথ। ও বাতি জ্বলিয়া না জ্বলিল রে, বাতি জ্বলিয়া না। আর কে ভালো প্রেমের বাতি আমার নিছিদ্র বাসরে। আরে আয়ু নাই বাতাস নয় গো কেনে ভালো বাতি, আর কে ভালো প্রেমের বাতি আমার নিছিদ্র বাসরে। ওগো প্রাণনাথ, আজ অভিমান করে অমন করে ঘুমিয়ে রয়েছে প্রভু, আমারই বড় ভুল হয়ে গেছে গো, তুমি আমায় ক্ষমা করে দাও। তোমায় আমি চরণ ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রাণনাথ। তুমি প্রাণনাথ, ওগো প্রাণনাথ, তোমার বাম পদ কনিষ্ঠ অঙ্গুলে যেন রক্ত বয়ে যাচ্ছে। এ কি সর্প? ওগো প্রাণনাথ, তুমি কি সর্প তোমায় দংশন করেছে? ওরে নাগিনী, আজ আমার স্বামীকে দংশন করেছে, আমিও তোকে ছেড়ে দেব না। ওরে আমার এই পুচ্ছ অষ্টঙ্গলে পুচ্ছ রেখে কেটে রাখবো আমার অঞ্চলের মাঝে। ওগো প্রাণনাথ, প্রাণনাথ, তুমি একেবারে জাগো না গো। ও গো প্রাণনাথ, তুমি আমায় কেন জাগালে না বলো? প্রাণনাথ, আজ সবই সর্বনাশ হয়ে গেল। কোথায় বাবা? কোথায় মা? কেউ আজ সাড়া দিচ্ছে না। ওগো প্রাণনাথ, তুমি আমায় একেবারে জাগালে না কেন প্রাণনাথ? ওগো, আমার সবে মুছে গেল। ওই আমার শীতের সেদ ও যে কে বাহরে ওই না নিল রে আমার বিধবা আমার কথা বলো ও প্রাণনাথ, আমার অভাগিনী পতি গো আমায়। ও নাথ গো, আমার না ছুটিল মরে তেল হলুদ, আমার না গেল ফুলের গন্ধ গো।
আরে না ছুটিল আমার তেল হলুদ, আমার না গেল বিয়ের গন্ধ গো। সর ঘরে আমার বাসা গেল গো। আরে বিয়ের বাসর ঘরে আমার বিধবা গেল গো। কোথায় বাবা? তোমরা ছুটে এসো,
হ্যালো, বেহুলা লক্ষিন্দরকে সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে আমি রেখে এসেছি।
আজ আমি স্মৃতির
এই তো নিশি প্রভাত হতে চলেছে, তাই তো হঠাৎ করে আমি কি স্বপ্ন দেখলাম, পুত্র লক্ষিন্দর বলছে, মা এই তো নিশি প্রভাত হয়েছে, আমি যে বড় খিদে পেয়েছি, আমায় খিদে দাও। তাই তো আমায় ভালো লাগছে না, আর আমি দেরি করবো না, ছুটে যাবো সে আমি সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে। একই আমি অদূর থেকে শুনতে পাচ্ছি বেহুলার কণ্ঠস্বর, না জানি পুত্র লক্ষিন্দর বৌমা কিছু বলেছে। বৌমা, আমি অদূর থেকে শুনতে পাচ্ছি তোমার কণ্ঠস্বর।
ওগো মা, তুমি এসেছো, এই দরজা খুলে দিলাম মা।
বৌমা, আমার পুত্র তোমায় কিছু বলে তুমি কাঁদছো কেন?
আজ সবই সর্বনাশ হয়ে গেছে মা।
কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বলো বৌমা,
জানো মা, আমার স্বামী আরে কোনোদিন কথা বলবে না।
কেন? আরে আমি এসেছি, আমি তার মা, আমায় দেখলে আমার সঙ্গে কথা বলবে।
না মা, না। আমার স্বামীকে পদ্মারে কালে নাগে দংশন করেছে মা।
এ কি কথা শোনালে বৌমা?
আরে কোনোদিন কথা বলবে না।
লক্ষিন্দর, লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর, আমি এসেছি বাবা, আমি যে তোর মা। তুই জামাই বলিস মা, আমি বড় খিদে পেয়ে জামাই খেতে দাও। তুই দাঁড়া বাবা, একবার মা মা বলে ডাক, একবার তুই মা মা বলে আমার কাছে আয় বাবা লক্ষিন্দর। বাবা তোরা সবাই আমাকে ছেড়ে চলে গেলি বাবা, তুই মা মা বলে আমায় ডাক না, একবার ডাক না বাবা, ডাক একবার মা মা বলে তুমি সান্ত্বনা দে বাবা, তোরা সবাই ছেড়ে চলে গেলি। ডাক না বাবা, আমি যে এসেছি বলবি না মা, আমি খিদে পেয়েছি খেতে দাও তুই বলবি না আমি এসেছি, একবারে মা মা বলে বাবা। ও খেপা পর কি হবে রে, শেষের দিনে সেজন বিনে। ও খেপা পর কি আপন হবে রে, শেষের দিনে সেজন বিনে। খেপা পর কি আপন হবে রে, শেষের দিনে সেজন বিনে। লোকাই ডাক না বাবা, তুই মামা বলে একবার ডাক না, আমি এসেছি বাবা। খেবা কাটে ঝাড়ে রোবা, খেবা মাকা দড়ি রে।
আর কেউ বা কাটে আরে কেউ বা পাকাই করিলে। চারজন মিলে কাকে লয়ে বলবে হরি হরি রে। শেষে দিনে শেষের দিনে খেপা পাহাড় গিয়া হবে রে। লোকায় তুই কথা বলবি না কেন বাবা? তুই একবারই বাবা বলে আমায় হাত ধরে দে রে বাবা।
বাবা।
কোথায় বাবা?
ও মা।